Hello friends, welcome back to my channel Delicious Recipe কর্নারে সকলকে স্বাগত। আজকে আমি শেয়ার করব অনুষ্ঠান বাড়ির স্বাদে ভেজ ডালের রেসিপি। বাড়িতে veg dal তৈরি করেন কিন্তু অনুষ্ঠান বাড়ির মতন স্বাদ হয় না, তাহলে আমার এই পদ্ধতিতে অবশ্যই একবার তৈরি করে দেখুন, একদম অনুষ্ঠান বাড়ির মতন স্বাদ হবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। veg dal বানানোর জন্য প্রথমে মুগ ডালটা ভেজে নেব। তার জন্য শুকনো কড়াইতে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ মুগ ডাল। এখন ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ডালটাকে কন্টিনিউ নেড়ে চেড়ে 3 থেকে 4 মিনিট মতন ফ্রাই করে নেব। ডাল থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে, অর্থাৎ ডালটা ভাজা হয়ে গেছে। এবার ডালটা সেদ্ধ করার জন্য এতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ জল। এর মধ্যে সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। এখন ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 10 থেকে 15 মিনিট মতন ডালটাকে সেদ্ধ করে নেব। ডালটা সেদ্ধ হতে থাক, আর এদিকে একটা কড়াইতে ভেজ ডালের সবজিগুলোকে ফ্রাই করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। প্রথমে এবার এর মধ্যে দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা গাজর আর ফুলকপি। সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর সামান্য লবণ দিয়ে গাজর আর ফুলকপিটাকে নেড়ে চেড়ে 2 মিনিট মিডিয়াম ফ্লেমে ফ্রাই করে নেব। গাজর আর ফুলকপিটা যেহেতু ফ্রাই করতে একটু বেশি সময় লাগে, তাই এগুলোকে আমি প্রথমে ফ্রাই করে নিচ্ছি। 2 মিনিট পর এখন এর মধ্যে ছোট টুকরো করে কেটে রাখা বিনটা অ্যাড করে দিলাম। এটাকেও ওই 1 থেকে 2 মিনিট মতন ফ্রাই করে নেব। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 150 গ্রাম পরিমাণ ছাড়ানো মটরশুঁটি, 1 মুঠো কাজু বাদাম আর 1 মুঠো কিশমিশ। এখন এই সমস্ত কিছুকে 1 মিনিট মতন ফ্রাই করে নেব। সমস্ত সবজিগুলো ফ্রাই করে নেওয়া হয়ে গেছে, এখন এগুলোকে নামিয়ে নেব। এদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে, এখন এটাকেও নামিয়ে রাখব।
এবার কড়াইতে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, কয়েকটা গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এবার 10 থেকে 15 সেকেন্ড মতন নেড়ে চেড়ে ফোড়নটাকে ফ্রাই করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টুকরো করে কেটে রাখা টমেটো আর দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এখন এই টমেটো আর আদাটাকে একটু কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো আর সামান্য হলুদ গুঁড়ো। গুঁড়ো মশলাটাকে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে এবার এই ভেজে রাখা সবজিটাকেও 1 মিনিট মতন কষিয়ে নেব। এবারে এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। দেখুন, ডালটা বেশ অনেকটাই গাঢ় আছে, তাই এটাকে আমি পাতলা করার জন্য আরও এক গ্লাস পরিমাণ জল অ্যাড করে দিচ্ছি। এখন ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট মতন ডালটাকে কুক করে নেব। 2-3 মিনিট পর ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি আর কিছুটা পরিমাণ রোস্টেড জিরে গুঁড়ো। ব্যাস, এবার সব কিছুকে মিক্স করে নিয়ে 1 মিনিট মতন কুক করে নিন। তাহলেই অনুষ্ঠান বাড়ির মতন veg dal সার্ভ করার জন্য একদম রেডি।
আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করবেন, রেসিপিটি শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।